জীবনে প্রথমবার নকশি পিঠা বানাচ্ছি। চলুন আপনাদের সাথে শেয়ার করি কিভাবে বানালাম আমি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। প্রথমে আমি 1 কেজি চাল ভিজিয়ে রেখে স্বাভাবিক নর্মাল যেভাবে ভিজায় সেভাবে ভিজিয়ে গুঁড়ি করে নিয়েছি এবং 1 কেজি গুঁড়ির জন্য এখানে যেই পরিমাণ পানি দরকার হয় প্রায় আধা কেজির থেকে বেশি, 3 পার মতো হয়তো বা পানি লাগে। আমি কাপ দিয়ে মেপে 3 কাপ পানি দিয়েছিলাম বড় কাপের। এই তো সেটাকে আমি এখানে পরিমাণ মতো লবণও দিয়ে দিয়েছি। এরপর আমি এখানে আস্তে আস্তে চালের গুঁড়িগুলো দিয়ে দিয়েছি। এরপর যে আমার একটু ভুল হয়েছে, এখানে অল্প একটু গরম পানিও আগে তুলে নেওয়ার দরকার ছিল, বাট আমার এই পর্যায়ে মনে পড়েছে, এই জন্য আমি এই পর্যায়েই গরম পানি তুলে নিয়েছি। এবং গরম পানি তোলার কারণটা হলো গিয়া, এটা চালের গুঁড়ি দেওয়ার পরে 4-5 জায়গায় একটু ফাঁকা করে ফাঁকা করে দিতে হবে এবং ওই ফাঁকার মাঝখানে আমি পানিটাকে ইউজ করব। এবং এটা ইউজ করার পরে চুলার আঁচটা একদম লো করে দিয়ে 15 থেকে 20 মিনিট এটাকে আমি কুক করে নেব এবং চালটা মোটামুটি সেদ্ধ হয়ে যাবে। এই তো আলহামদুলিল্লাহ আমার আটার বা চালের গুঁড়োর খামিরটা রেডি হয়ে গিয়েছে। এ পর্যায়ে আমি এগুলোকে সুন্দর করে মথে নেব। মথে এই তো এখানে আমি পিঠা বানানোর জন্য প্রস্তুতি নিচ্ছি। এখানে খেজুরের কাঁটা, একটি বোতলের মোক্ষা এবং একটা কলমের হেড বা মাথা, এতে এগুলো দিয়ে আমি ডিজাইন করব। এখানে আমি খেজুর কাঁটা দিয়ে ডিজাইনগুলো করে নিচ্ছি এবং সাইডের কোনাগুলো আমি ওই যে কয়েলের স্ট্যান্ড যে থাকে না, স্ট্যান্ডগুলোকে বাঁকা করে ওগুলো দিয়ে কেটে নিয়েছি সাইডের কোনাগুলো বা কিনারাগুলো। এই পিঠাটা আমি শিখেছি 4-5 বার আর কি, আমার ননাস বানিয়েছে, তার সাথে আমি কিছুদিন কয়েকবার বানিয়েছিলাম। আমার হাজব্যান্ডের অনেক পছন্দের একটা পিঠা, এই জন্যই মূলত বানানো। পারি না যেমন ডিজাইন পারি তেমনই করছি। এবং আমার ননাস শিখেছে তার মামির কাছ থেকে। এটা হলো নরসিংদীর ঐতিহ্যবাহী পিঠা। তার মামি নরসিংদীর মেয়ে ছিল তো এই জন্য আর কি এই পিঠা তিনি পারতো। তার কাছ থেকে তারা শিখেছে এবং তাদের কাছ থেকে আমি শিখেছি। আলহামদুলিল্লাহ শিখতেছি, এখনও পারি না, মোটামুটি হালকা পাতলা পারি। এই তো এখানে আমি ডিজাইন করে নিচ্ছি। আমার দুই ভাগ্নি আমাকে হেল্প করেছে, ওরাও ডিজাইন করেছে আমার সাথে। এই তো এটা আমার বড় ভাগ্নি ডিজাইন করছে, সাথে আমার মেয়েও ছিল, সেও বলবে পিঠা বানাবে পিঠা বানাবে। উনি না বানাইতে পারলেও সব কিছুতে হাত দিবে, সব কিছুতে মামামকে সাহায্য করে। এই তো আমি পিঠার, এটা আমার ভাগ্নি করছে। এভাবে আস্তে আস্তে আমাদের তিনজনে হাতে হাতে বানিয়ে ফেলেছি পিঠাগুলোকে।
আপনাদের সাথে একটা মজার জিনিস শেয়ার করি। পিঠা বানাতে গিয়ে কি হয়েছিল, এই চালগুলো হলো আমার মা দিয়ে গিয়েছিল, আমাদের দেশের বাড়ির ক্ষেতের চাল। তো এই পোটলায় কি হয়েছিল, চালগুলো দিয়ে গিয়েছিল। তো আমি ভাবছি যে আমি যেটা আর কি ভেবেছিলাম যে এটাই মনে হয় আওলা চাল, বাট আমি সিদ্ধ চাল ভিজিয়ে এটাকে পিঠা বানিয়ে ফেলেছি। বানানোর 3-4 দিন পরে আমার খেয়াল হয়েছে, আই সুবহানাল্লাহ, আমি তো সেদ্ধ চাল দিয়ে পিঠা বানাই ফেলাইছি। আলহামদুলিল্লাহ ভালোই হয়েছে, খারাপ না। এই তো আমি পাম অয়েল তেল দিয়ে ভেজে নিচ্ছি এটাকে। সয়াবিন তেলের পরিবর্তে পাম অয়েল তেল দিয়ে ভাজলেই ভালো হয়। এবং এটার আরও কিছু কাজ বাকি আছে, বাকি এখানে আবার দ্বিতীয় ভাজা দিতে হবে এবং মিঠাই দিয়ে পাক দিতে হবে। ইনশাল্লাহ নেক্সট ভিডিওতে পরের ধাপগুলো দেখাবো এবং পিঠাটা কেমন হয়েছিল, সফট হয়েছিল নাকি শক্ত হয়েছিল সেটাও আপনাদের সাথে শেয়ার করবো ইনশাল্লাহ। ভালো লেগে থাকলে like, comment, share and subscribe. আসসালামু আলাইকুম।